মোগল সাম্রাজ্যের সোফা সেটটি আমরা কিন্তু নিয়ে চলে আসছি।
আচ্ছা মানে আচ্ছা
ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, এটা ট্রেন্ডি সোফার মধ্যে এগুলো হচ্ছে বেস্ট। এটার থেকে আরো লেটেস্ট মডেলের মধ্যে আমরা পেছনে রেখেছি এসএস মেটালের মধ্যে, এগুলো হচ্ছে একদম ট্রেন্ডি এসএস মেটালের মধ্যে।
আচ্ছা হুম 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 আচ্ছা
একটু ছোটোর মধ্যে সোফা চাচ্ছেন তারা কিন্তু এই সোফাটিও দেখতে পারেন।
এটা আমরা হুম
এটা আমাদের শোরুমের লোকেশনটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডে ফুটওভার ব্রিজের পাশে নুর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জে আর ফার্নিচার।
আরে শাওন ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা তো সবসময় নতুন নতুন চমক নিয়ে আসেন, আজকে ভিউয়ার্সদের জন্য কি আনছেন ভাই?
আজকে আপনার ভিউয়ার্সদের জন্য নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, তার মধ্যে বিশেষ করে আমরা মোগল সাম্রাজ্যের এই সোফা সেটটি আমরা কিন্তু নিয়ে চলে আসছি।
আচ্ছা, মানে মোগল সোফা এখন জে আর ফার্নিচারে নাকি?
হ্যাঁ, জে আর ফার্নিচারে মোগল সোফা চলে আসছে, একদম খুদাই করে প্রাচীন সাম্রাজ্যের যে আমরা হচ্ছে রাজা বাদশারা ইউজ করে যেসব ক্যাটাগরির সোফা, এগুলা কিন্তু আপাতত নিয়ে চলে আসছি।
মাশাআল্লাহ। আচ্ছা হুম হুম
একদম তাদের মতো খুদাই করে ডিজাইন করেছি আমরা, মেহগনি কাঠের মধ্যে খুদাই করা।
আচ্ছা আচ্ছা হুম
এই সম্পূর্ণটা কিন্তু পায়া, চারটা পায়ার মধ্যে আমরা এই ডিজাইনটা করেছি এবং ফোমটা কিন্তু কাশ্মীরি আমরা হচ্ছে থ্রি ডি ডিজাইনটা করেছি।
হুম
এখানে এখানে কিন্তু ফুল লতা পাতার মতো ডিজাইন করা আছে ফেব্রিক্সে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
খুবই চমৎকার একটি টু টু ওয়ান প্যাটার্নের সোফা সেট। এটা কিন্তু আপাতত জে আর ফার্নিচার এই বিশেষ অফারে চলে যাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পারেন এটা।
আচ্ছা, টু টু ওয়ান, এই যে এইখানে হচ্ছে two seat, two seat, one seat, পাশাপাশি প্রত্যেকটার সাথে মানে রাজা বাদশাদের মতো কিন্তু বালিশ থাকতেছে।
জি,
সুন্দর ডিজাইনটা সুন্দর লাগছে, সিম্পলের মধ্যে। কেউ একটু ব্যতিক্রম ধর্মী ডিজাইন চাইলে এগুলো নিতে পারেন। তো যেহেতু পুরা শোরুমে কিন্তু আজকে সোফার একটা হিউজ কালেকশন আছে, তো আমরা দেখাইতে থাকি, আপনার কাছে যেটা পছন্দ হয় আপনি যোগাযোগ করতে পারেন। আর এই ফাঁকে ভাই আপনার শোরুমের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা, যারা শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের পাশে একদম মেইন রোডেই নুর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জে আর ফার্নিচার।
ওকে, নেক্সটে কোনটা দেখাবেন বলুন?
এবার আপনাদের দেখাবো একটু সিম্পল ক্যাটাগরির মধ্যে, যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
আচ্ছা
এটা সম্পূর্ণটা মেহগনি কাঠের মধ্যে করা আছে, সুপার সফট ফোম আমরা এটাতে ইউজ করেছি, খুবই সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটি, বসে খুবই কমফোর্টেবল পাবেন।
হুম
এটারও আমরা কিন্তু টু টু ওয়ান প্যাটার্নে রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা, এটাও কিন্তু টু টু ওয়ান, এবং এইগুলা সাইজটা কিন্তু বেশ সুন্দর সাইজ, স্ট্যান্ডার্ড একটা সাইজ।
হ্যাঁ
মানে আপনার ফ্ল্যাটের আকার যদি ছোট হয় বা আপনার ড্রয়িং স্পেস, ডাইনিং স্পেসগুলো সুন্দর ছোট হয়, সেক্ষেত্রে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, অল্প জায়গায় হয়ে যাবে।
জি, এটার মধ্যে একদম সেম কোয়ালিটির মধ্যে সামান্য ডিজাইনে পার্থক্য রয়েছে। এই পাশে একটি, এটাও কিন্তু দেখতে পারেন ইতালিয়ান মডেল।
আচ্ছা হুম
এখানে এসে বললেই কিন্তু আমরা এই সোফার সামনে আপনাকে নিয়ে চলে আসবো।
আচ্ছা আচ্ছা
এটার সাথে সাথে সেম ডিজাইনের মধ্যে আগলা ফোমের মধ্যে আমরা রেখেছি। যারা একটু ওয়াশ নিয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, নিজের সোফাটাকে নিজের মতো করে ওয়াশ করবেন, হ্যাঁ তাদের জন্য এটা কিন্তু বেস্ট একটি সোফা।
আচ্ছা আচ্ছা হুম হুম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সব সময় ওয়াশ করে রাখবেন, নতুনের মতো থাকবে।
এটা আপনি জিপার আছে খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন।
আচ্ছা হুম
সম্পূর্ণটা মেহগনি কাঠের মধ্যে করা। এই পাশে রয়েছে এল প্যাটার্নের সোফা রয়েছে, ডিভান রয়েছে এখানে, এল প্যাটার্নের সোফা রয়েছে এখানে, আগলা গদির মধ্যেও করা আছে।
ডি হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু সোফা প্লাস ডিভান, এখানে কিন্তু আপনি এখানে কিন্তু শুয়ে রিল্যাক্স ফিল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা, পাশাপাশি এই যে টেবিলটা যদি দেখেন, পুরাটা একটা গ্লাসকে বাঁকা করে কিন্তু একটা টেবিল বানায় ফেলাইছে। এই ধরনের সুন্দর সুন্দর জিনিসগুলো, আনকমন জিনিসগুলো ওনাদের থেকে নিতে পারবেন।
জি, এপাশে আরেকটু সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন মেহগনি কাঠি কাটিংয়ের মধ্যে, এগুলো হচ্ছে এই পাশের, এটা হচ্ছে একদম একটু ওল্ড রাজকীয় সাম্রাজ্যের যে সোফাগুলো, এগুলো আপনার রাজা রাজা বাদশাদের প্রাসাদে কিন্তু এই টাইপের সোফা আপনারা দেখতে পান বেশিরভাগ।
এরপরে কি দেখাবেন ভাই? আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা হুম
ওগুলাকে আমরা হচ্ছে মেনটেন করে এখন ডিজিটাল লেটেস্ট লেটেস্ট ভার্সনে এনেছি সম্পূর্ণটা।
হুম আচ্ছা
এটাও কিন্তু খুদাই করে দেওয়া আছে। দেখেন এই পাশে আরেকটি কালেকশন, এগুলো হচ্ছে একদম টু থাউজেন্ড টোয়েন্টির ওল্ড মডেলের লেটেস্ট ভার্সনগুলো এটা।
হুম আচ্ছা হুম
এটাও কিন্তু খুদাই করে ডিজাইন করে দেওয়া আছে, ডাবল ফোম দেওয়া আছে, খুবই চমৎকার একটি সোফা কিন্তু। এই পাশে চলে আসলে দেখবেন আরও কিন্তু চমৎকার একটি ডিজাইন।
আচ্ছা আচ্ছা হুম
এটা হচ্ছে একদম নিউ লুকিংয়ের মধ্যে, এখন ট্রেন্ডি সোফার মধ্যে এগুলো হচ্ছে বেস্ট।
হুম হুম
একদম সিম্পলের মধ্যে হচ্ছে ব্যান আকৃতির এই সোফাগুলো খুবই হেলদি বালিশ দিয়ে করা আছে এবং সুপার সফট ছয় ইঞ্চি ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম ইতালিয়ান কালার আমরা ইউজ করি, খুবই নিখুঁত ফিনিশিং, হাত দিয়ে স্পর্শ না করলে বুঝবো না যে কতটা স্মুথ আমাদের এই কালার ফিনিশিংগুলো।
হুম হুম হুম
এই পাশে আরেকটি ইতালিয়ান মডেলের মধ্যে আমরা লেদার দিয়ে রেখেছি, হান্ড্রেড পার্সেন্ট উইভার্সে লেদার দিয়ে করেছি, ডাবল সেলাই দিয়ে করা আছে।
আচ্ছা হুম
এটাও কিন্তু খুবই স্মুথ করে মেহগনি কাঠ দিয়ে আমরা এই সম্পূর্ণ সোফা সেটটি করেছি।
হুম আচ্ছা আচ্ছা
একদম সেম ডিজাইনের মধ্যে যারা হচ্ছে ফেব্রিক্সে যাচ্ছেন তারা কিন্তু ফেব্রিক্সেও দেখতে পারেন। এটা সম্পূর্ণটা ফেব্রিক্সে রাখা আছে।
আচ্ছা আচ্ছা
এটাতেও খুবই গ্লেজি আমরা এখানে কালার করেছি।
আচ্ছা
আপনি চাইলে ম্যাট কালার করতে পারবেন, two seater, five seater, six seater আপনার মতো করে কাস্টমাইজও করতে পারবেন।
হুম হুম কাস্টমাইজ করতে পারবে।
এপাশে যারা একটু রাজকীয় স্টাইলের মধ্যে লেদারের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা দেখেন কতটা হেলদি একটি সোফা।
হুম আচ্ছা
যদি একটু বসে দেখাই, এটার হাতলটা কিন্তু অনেক চড়া, এখানে আপনি হাতটা রেখেও কিন্তু অনেক কমফোর্টেবল ফিল করবেন এবং কফি গ্লাস বা কিছুও কিন্তু এখানে রাখতে পারবেন।
হুম হুম
খুবই চমৎকার এবং হেলদি একটি সোফা আমরা এটাতে রেখেছি। এপাশে সেম ডিজাইনের মধ্যে সামান্য একটু ডিজাইনের পার্থক্য রয়েছে। এটাতে রয়েছে আমরা হচ্ছে একটা ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে এটা করেছি।
হুম
খুবই চমৎকার একটি সোফা কিন্তু এটা টু টু ওয়ান প্যাটার্নে রাখা আছে। এটাও কিন্তু মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে আমরা হচ্ছে এই গাড়িটা করেছি, ডাবল ফোম দিয়ে করেছি এবং ভিন্নতর একটি ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
হুম
এই পাশে
মানে সোফার কোনো শেষ নাই। আজকে যারা ভিডিও দেখবেন মাথা ঘুরাবে যে আসলে কোনটা রেখে কোনটা নেবেন, অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। আপনারা যদি কাপলরা একসাথে বসে পুরো ভিডিওটা দেখেন, মানে দুইজন কিন্তু ঝগড়াও লাগিয়ে যেতে পারে, ঠিক নাই আজকে।
যে কি কোনটা দিয়ে কোনটা নিবেন, এত বড় একটি সোফার সাম্রাজ্যে আপনারা চলে আসছেন।
<laughs> আচ্ছা আচ্ছা
তো এই টু টু ওয়ান প্যাটার্নটা এটাতে আরেকটা রয়েছে, এটার থেকে আরও লেটেস্ট মডেলের মধ্যে আমরা পেছনে রেখেছি অ্যাসেস মেটালের মধ্যে।
আচ্ছা হুম হুম হুম
এগুলো হচ্ছে একদম ট্রেন্ডি অ্যাসেস মেটালের মধ্যে এটা আমরা রেখেছি।
আচ্ছা হুম হুম অ্যারাবিয়ান একটা ভাইব আছে এই সোফাটার মধ্যে, দেখেন আমি এটা দেখাই দিই, কারণ এটা হুম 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 না, নিচের যেই ইয়াটা থাকে এটাও কিন্তু গোল্ডের।
হ্যাঁ, মনে হবে বাইশ ক্যারেটের গোল্ড দিয়ে রাখা আছে সম্পূর্ণটা, হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস মেটাল দিয়ে করা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এইগুলা নিতে পারবেন।
জি, এটা মরিচা বা জং ধরার কোনো পসিবিলিটি নাই, দীর্ঘদিন চলে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এই পাশে একটু নিউ লুকিংয়ের মধ্যে আমরা এনেছি এটা, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন।
হুম। আচ্ছা।
সম্পূর্ণটা কিন্তু এক কালার কাপড় দিয়ে ডিজাইন করা থ্রি ডি, এবং হাতলটা কিন্তু খুবই মোটা মোটা করে আমরা একটা গাছের গাড়ির মধ্যে আমরা খোদাই করে ডিজাইনটা করেছি, নিচে টোন পায়ের মধ্যে করে তারপর হচ্ছে এখানে আমরা এই ডিজাইনটা করেছি।
হুম হুম হুম। আচ্ছা
এই পাশে আরও একটি রয়েছে আগলা গদির মধ্যে, একদম সুপার সফট ফোমের মধ্যে আমরা এটা রেখেছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা কিন্তু পুরোটা আগলা গদির মধ্যে করা। এটা যদি একটু বসে দেখাই, খুবই সফট কিন্তু, একদম খুবই প্রিমিয়াম এবং সফট একটি ফোম দিয়ে করা আছে, আগলা গদিতে করা আছে, ওয়াশ করতে পারবেন।
হুম হুম হুম।
এপাশে রয়েছে আরেকটু কালারফুলের মধ্যে হচ্ছে ট্রেন্ডি অ্যাসেস মেটালের মধ্যে, যারা একটু ছোটোর মধ্যে সোফা চাচ্ছেন তারা কিন্তু এই সোফাটিও দেখতে পারেন।
আচ্ছা। হুম হুম।
এটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাদের পছন্দ হচ্ছে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনি আমাদের এখানে নক করবেন, এক্সাক্ট প্রাইসটা বলে দিব। এই পাশে আরেকটি রয়েছে, আমরা বৈঠা সোফা এটা নামটা দিয়েছি, সম্পূর্ণটা এটা কিন্তু হাতলগুলো একদম বৈঠার মতো করে দেওয়া আছে এবং ড্রয়ার বৈঠা, এটা দুই পাশে দুইটা কিন্তু ড্রয়ার রাখা আছে।
আচ্ছা। হুম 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 হুম।
এখানে কিন্তু আপনি ম্যাগাজিন বা হচ্ছে জিনিসপত্র কিন্তু এখানে রাখতে পারবেন, এখানে ড্রয়ার রাখা আছে।
আচ্ছা। হুম।
এটাও খুবই হেলদি একটি সোফা, বসেও কিন্তু খুবই কমফোর্টেবল। আর শুধু বৈঠা ড্রয়ার ছাড়া যারা চাচ্ছেন তাদের জন্য এটা আমরা রেখেছি বৈঠা। এটা হাতলটা, এটা এখানে হাতলটা কিন্তু খুবই কমফোর্টেবল লাগবে আপনি যখন বসে হাতলটা হাতটা রাখবেন।
আচ্ছা। হুম হুম
এটাও কিন্তু খুবই হেলদি, ডাবল ফোম দিয়ে করা আছে, বসেও কিন্তু খুবই আরামদায়ক। এই সোফাটাও কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। এপাশে এল প্যাটার্নের মধ্যে রাখা আছে, লেদারের মধ্যে এখানে সম্পূর্ণটা কর্নার এল প্যাটার্ন এবং টু সিটার দিয়ে এটাও রাখা আছে।
হুম হুম
এটাও কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন, এটাও কিন্তু খুবই চমৎকার এবং খুব সুপার সফট ফোম দিয়ে আমরা এই কর্নারটি করেছি। পাশে রয়েছে একটু কর্নার টু টু ওয়ান এবং কর্নার এবং দুইটা কর্নার এবং ওয়ান সিটার দিয়ে রাখা আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে একদম লেটেস্ট নিউ কালেকশনের মধ্যে, নিউ ডিজাইনের মধ্যে আমরা এটা করেছি, দুইটা কর্নার দিয়ে করেছি, খুবই সুন্দর লাগবে। এবং আপনি চাইলে কিন্তু এটাকে চাপিয়ে মাঝখানে ওয়ানটা দিয়ে কিন্তু অন্য স্টাইলে কিন্তু আপনি এটাকে প্রেজেন্ট করতে পারবেন।
হুম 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 হ্যাঁ, নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন এটা।
Right right.
আচ্ছা আচ্ছা
এই পাশে আরেকটা কুইং সোফা রেখেছি আমরা। এটা কুইং সোফাটা বেশি পিঙ্কিশ করার কারণে আমরা কিন্তু এটার নামটা কুইং দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
সম্পূর্ণটা রিভার্সে লেদার দিয়ে করেছি এবং ফেব্রিক্স আমরা তিনটা চারটা কালারের মধ্যে করেছি। দেখেন কত সুন্দর পিলো, ছোট ছোট দুইটা পাঁচটা থাকবে এখানে।
হুম হুম। আচ্ছা।
সম্পূর্ণটা আগলা গদি দিয়ে আমরা হচ্ছে একদম সলিড ছয় ইঞ্চি ফোম দিয়ে রেখেছি।
হুম হুম
পিছনে জিপার সিস্টেম করা আছে, আপনি মেপে কিন্তু নিতে পারবেন। এসএস মেটালের মধ্যে করা আছে, খুবই নাইস লুকিং এর মধ্যে আমরা এই কর্নার সোফাটি করতে সক্ষম হয়েছি।
হুম সাইডের ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন, এইরকম ডিজাইন কিন্তু সচরাচর পাবেন না।
জি,
আহ, এরপরে কি আছে ভাই?
এই পাশে আরেকটু হচ্ছে যারা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে চাচ্ছেন, এসএস মেটাল চাচ্ছেন না, তাদের জন্য এটা সম্পূর্ণটা হচ্ছে ভেলভেট কাপড়, তুর্কি সুইচ ভেলভেট ওয়াটারপ্রুফ ফেব্রিক্স দিয়ে আমরা করেছি।
আচ্ছা।
ওয়াশ করতে পারবেন, পানি ভিতরে এক ফোঁটা ঢোকার সম্ভাবনা নেই।
হুম।
এটাও কিন্তু লুকিং নাইসের মধ্যে আমরা এই কর্নার সোফাটা রেখেছি।
আচ্ছা আচ্ছা। হুম।
হাতলটা কিন্তু বেশ চওড়া, বেশ চওড়া একটি হাতল দিয়ে করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু জাস্ট শর্টকাট দেখাই দিতেছি, যেহেতু হিউজ কালেকশন আছে।
জি
আপনার যদি এর মধ্যে কোনোটা দেখতে চান যে ভাই আমাকে ভালো মতো ছবি বা ভিডিও আকারে পাঠান, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে ওনাদেরকে নক দেন, আর কোনটা দরকার একটা স্ক্রিনশটটা দেন যে ভাই এই প্রোডাক্টটার ডিটেলসটা পাঠান বা প্রাইসটা কীরকম হবে, সেই বিষয়ে কিন্তু আপনারা সরাসরি কল দিয়ে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নেবেন।
এই পাশে রয়েছে আরেকটি আগলাগদির মধ্যে কর্নার সোফার মধ্যে রেখেছি আমরা এটা।
হুম হুম হুম।
এটাও কিন্তু একদম সলিড ছয় ইঞ্চি ফোম, আপনি মেপে নেবেন ইঞ্চি ট্যাপ দিয়ে ছয় ইঞ্চি ফোম আছে কিনা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
পেছনে জিপার সিস্টেম করা আছে, পুরাটা সলিড ফোম।
হুম হুম।
এটাও কিন্তু খুবই সফট এবং খুবই আরামদায়ক একটি সোফা।
আচ্ছা।
যদি বসে দেখাই কতটা সফট, এখানে বসলে ঘুম চলে আসবে একদম লিখিত সহকারে দিব, এতটাই সফট এবং কমফোর্টেবল।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। আচ্ছা, বাসায় গেস্ট বেশি হলে কিন্তু এটার মধ্যে ঘুমাইতেও পারবেন, এরকম একটা সৌন্দর্য করে দিছে।
জি, পুরোটা কর্নারটাও ইউজ করবেন। প্রত্যেকটা ইউজুয়ালি দেখা যায় কর্নারটা কিন্তু অকেজো থাকে, কোনো কাজে আসে না।
হুম হুম।
এটা কিন্তু কর্নারটা আপনি রাইট রাইট এল প্যাটার্নে কিন্তু ইউজ করতে পারবেন।
কর্নারেও একজন সুন্দরভাবে বসতে পারবেন বা ঘুমাইতে পারবেন, মানে এক সোফায় দুইজন ঘুমাই যেতে পারবেন, কোনো টেনশন নেই।
রাইট, খুবই চওড়া হাতল দিয়ে করেছি এটাতে।
আচ্ছা।
এবার যারা হচ্ছে সেগুন কাঠের মধ্যে হচ্ছে টু টু ওয়ান প্যাটার্নে যাচ্ছেন তাদের জন্য এখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা।
মানে কি নেই এখানে, একসাথে নিচে কত যে কালেকশন সোফার, এখানে মিনিমাম পনেরো থেকে বিশটা শুধু সোফার কালেকশনই পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর তার মধ্যে তো ডিজাইন তো রয়েছেই একই সোফার মধ্যে।
হুম। আচ্ছা আচ্ছা।
এপাশে রয়েছে আরেকটা আগলাগতির মধ্যে রাখা রাখা আছে বিভিন্ন মডেলের মধ্যে sofa, corner sofa, two two one sofa.
হুম হুম।
তার মধ্যে এই সোফাটা কিন্তু খুবই বেস্ট, একদম হেলদি একটি ফোম দিয়ে আমরা করেছি নিউ লুকিংয়ের মধ্যে। অনেকগুলা কিন্তু পিলো এই একটা সোফা সেটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। আচ্ছা, আর এটা সাইডটাও কিন্তু বেশ চমৎকার, প্লাস সাইডেও কিন্তু একটা গ্লাস দেওয়া আছে। হ্যান্ড রেস্টটা কিন্তু মানে মনে হয় যে ভাসতাছে, হ্যাঁ জিনিসটা একটু আনকমন করে দিছে। তো এরপর আমরা আরেকটা সোফার দিকে যাই।
এপাশে আরেকটি হচ্ছে লেদার আর হচ্ছে ফেব্রিক দুইটার কম্বিনেশনে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সোফাটি, এটাও কিন্তু খুবই লেটেস্ট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে আমরা এই সোফাটা করেছি।
আচ্ছা। হুম হুম।
এবার হচ্ছে আমাদের সবচেয়ে যেটা চমক যে সোফা কালেকশনটি, এটা এখন আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা। হুম হুম হুম।
সেই সোফাটি এখন হচ্ছে আমরা এটা সম্পূর্ণটা কিন্তু মডার্ন লুকিংয়ের মধ্যে আমরা রেখেছি, একদম সিম্পলের মধ্যে লাক্সারিয়াস মডেলের একটি সোফা।
আচ্ছা। হুম।
দেখেন কতটা রাজকীয় লাগছে, সম্পূর্ণটা কিন্তু ডাবল ফোম দিয়ে করেছি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ দিয়ে আমরা নকশাগুলো করেছি। এবং পিলোগুলো যদি সরিয়ে দিই দেখেন কতটা মনে হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ডের মতো আমরা এখানে কিন্তু স্টোনগুলো লাগিয়েছি, এগুলো কিন্তু খুলে যাবে না, সম্ভাবনা নেই।
আচ্ছা। হুম হুম।
ডাবল ফোম দিয়ে করা আছে, ডাবল সেলাই দিয়ে করা আছে। এই সোফাগুলোও কিন্তু আপনারা দেখতে পারেন, অনেক কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা। কেউ যদি ডিমান্ড কালেক্ট করতে চান, আমি জাস্ট দেখাই দিই কয়েকটা ডিমান্ড এইখান থেকে, আপনারা কিন্তু এগুলো স্ক্রিনশট নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই এটা আছে কিনা বা আপডেট কি আছে। তো অনেক ধরনের ডিমান্ড বা অনেক ধরনের ফার্নিচার কালেকশন রয়েছে। আহ, সোফা কি আরো আছে নাকি ভাই?
জি, সোফা আরও রয়েছে, যারা হচ্ছে একটু নকশা গাড়ির মধ্যে সোফা যাচ্ছেন তারা কিন্তু এই পাশে এসে দেখবেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
যেমন নকশা গাড়ির মধ্যে টু টু ওয়ান প্যাটার্নের মধ্যে এখানে রাখা আছে, এটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন।
আচ্ছা। হুম হুম হুম।
এটা সম্পূর্ণটা নকশাগুলো চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা।
এবং হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় এবং রাজকীয় যে কর্নার সোফাগুলা, এটা হচ্ছে দেখেন কত বড় বড় ঘাড়ি উঁচু দিয়ে আমরা এটা করেছি একদম।
হুম হুম। আচ্ছা। ভাই রে ভাই, প্রায় সাড়ে পাঁচ ফিটের মতো হাইটই আছে এটা।
হ্যাঁ, সাড়ে পাঁচ ফিটের মধ্যে হাইট, মনে হবে সেগুন ফুলের একটা বাগানে চলে আসছেন, এত কারু কাজ করে রেখা রাখা আছে।
হুম
সম্পূর্ণটা আমাদের ডিজাইনটা ফুটাই তুলতে দুই মাসের উপরে সময় লাগে। এই সোফাটাও কিন্তু দেখতে পারেন।
আচ্ছা
পাশাপাশি একটু সিম্পলের মধ্যে সামান্য ছোট হাইটের মধ্যে আমরা এটা রেখেছি, এটাও কিন্তু দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
সিক্স সিটার একটি সোফা, কর্নারটাও খুবই রাজকীয় লাগছে এবং হাতলগুলা কিন্তু একদম মনে হচ্ছে যেমন একটা মহারাজার মাস্টার কিং সোফার যে হাতলটা, তার মধ্যে আমরা এটা করেছি।
হুম হুম হুম
সম্পূর্ণটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ দিয়ে আমরা রেখেছি।
আচ্ছা আচ্ছা ওকে হুম হুম হুম
এপাশে রয়েছে ভিক্টোরিয়া কাটিংয়ের সোফা। যারা ভিক্টোরিয়া কাটিংয়ের মধ্যে চাচ্ছেন তারাও কিন্তু এই সোফা কালেকশনগুলো দেখতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের মধ্যে খুদাই করে আস্ত ঘাড়ির মধ্যে আমরা এই ভিক্টোরিয়া কাটিংটা আমরা করতে সক্ষম হয়েছি দর্শক।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই ছিল কালেকশন নাকি?
জি, আজকে আপাতত আমাদের এই কালেকশনগুলোই দেখালাম।
আচ্ছা আচ্ছা
তো সবগুলো একসাথে দেখানো দেখাইতে গেলে সারাদিন চলে যায়, তো আপনাদেরকে সামান্য কিছু ধারণা দিয়ে দিলাম।
হ্যাঁ
তো দর্শক, যাদের পছন্দ হয়েছে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো, অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন আপনার পছন্দের প্রোডাক্টটি, এবং আমরা এটার এক্সাক্ট প্রাইস এবং ডিটেইলে সব কিছু বলে দিব।
আচ্ছা
তো আসবেন আমাদের শোরুমে, আপনাদের সকলকে আমন্ত্রিত করা হলো।
আচ্ছা আচ্ছা তো
আমাদের শোরুমে এসে একবার হলো ভিজিট করে যান, অসংখ্য কালেকশন।
আচ্ছা, Location আরেকবার একটু বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডে ফুটওভার ব্রিজের পাশে নুর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় জে আর ফার্নিচার।
ওনাদের কিন্তু বিশাল একটা স্পেস এখানে, মোটামুটি একটা ছোটোখাটো স্টেডিয়াম বলা যায়, ফার্নিচারের স্টেডিয়াম।
জি।
তো সব ধরনের ফার্নিচারই পাবেন, বেডরুম সেট থেকে শুরু করে সোফা, ডাইনিং টেবিল, সব ধরনের ভেরিয়েন্ট আছে। যদি অন্যান্য ফার্নিচারের ভিডিওগুলো আপনার প্রয়োজন হয় বা দেখতে চান, অবশ্যই আমরা আমরা ধাপে ধাপে নেক্সটে আরও ভিডিও দিব ওনাদের অন্যান্য যে বেডিং আইটেম বা বেডরুম সেটের যে কালেকশনগুলো, ওইগুলো নিয়ে আমরা নেক্সট ভিডিওটা দিব। তো আপনারা চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন ইনশাল্লাহ নেক্সট ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।